Hi everyone, welcome back to my channel and welcome another exciting video. So title পড়ে বুঝে গেছো আমরা যাচ্ছি বেবি শাওয়ারে, তাও আবার আমাদের খুশির আজকে বেবি শাওয়ার। এন্ড এখন বাজছে হচ্ছে 12:30, আর আমাকেও বলে দিয়েছিল আমার থেকে কোনো এক্সপেকটেশন নেই, ও আমি নাকি 2টো 2:30টার সময় যাবো। তাই আমি বলছি না, আমি 12টা 12:30টার মধ্যে চলে যাবো। 12:30 তো বেজে গেছে, ওই যেতে যেতে আমার 1টা বেজে যায়, মানে পৌঁছাতে পৌঁছাতে। কোনো শ্বশুর বাড়িতে হচ্ছে, আর এখান থেকে ওই 15-20 মিনিট লাগে না প্রকাশ যেতে, 15-20 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো মানে ওর এক্সপেকটেশন থেকে একটু আগেই আমি যাব। যাই হোক চলো আপাতত বেরাই, ওখানে গিয়ে তারপর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, কী কী রিচুয়ালস হয় না হয় সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করবো। আজকে আরও খুশি আমাকে স্পেশালি ফোন করে দুদিন আগে জিজ্ঞেস করছে কি ব্লগ করবি তো, মানে যেহেতু আমি এখন খুব একটা ব্লগ করি না, আর বড় ব্লগ তো একদমই করি না, মিনি ব্লগটা একটু একটু করি। তো আমাকে বলছে যে ব্লগ করিস কিন্তু, আমি বলছি হ্যাঁ করবো। মানে ও অ্যাকচুয়ালি কেন বলছে, কারণ একটা স্মৃতি হিসাবে থেকে যাবে, ইউটিউবেও যখন ইচ্ছা হবে দেখতে হবে যে কী কী রিচুয়ালস হয়েছিল, কীরকম করে কী সেলিব্রেট হয়েছিল। তো ওই জন্য আমাকে বলছে ব্লগটা কিন্তু করিস অবশ্যই। তাহলে হ্যাঁ অবশ্যই আজকের দিনে তো করবোই। তো যাই হোক চলো আপাতত বেরাই, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
কি আলাদা এসছে? ও আলাদা এসছে?
আরে না,
কি আলাদা এসছে?
সংসারে ঢুকে গেল।
কি কি কথা বলছিস না কেন?
আরে এই যে,
কথা বলছিস না কেন?
আরে ওরকম করো না, মেকআপ উঠে যাবে।
আরে বাবা, আমার কাছে মেকআপ। এই কি হচ্ছে? ননদ বৌদি
আমার মা কোথায়? তুমি এই শোন, আমার বাড়িতে এসেছিস, এখানে কথা বল, আবার বাইরে বেরিয়ে কথা বলতে হবে না। পাঁচটা লোক জিজ্ঞেস করবে তো নাকি আমাকে যে
তুই এটা বেশি গলাবাজিটা করছিস না
সত্যি না, প্রকাশ থাক ঘরে থাক।
এবার বাড়াবাড়ি করছিস।
সুজিতদা কেমন ছেলে, উনি কথা বললো না আমার সাথে। হ্যাঁ বউ কি বলে শিখিয়ে দিয়েছে।
এসে তো তুমি তো তাকালেই না। আমি
তাকাবো কি তাকাবো না সেটা তো তোমার দেখার দরকার নেই।
আলটিমেটলি না ওদের দুজনের মধ্যে কিছু হয়নি, কিন্তু তোমার রিঅ্যাকশনটা দেখার জন্য আমরা এতক্ষণ ধরে নাটকটা চালালাম।
বউ কথা বলবে না কিন্তু, দেখেছো?
দেখো বউ কথা বলছে না বলে উনি কথা বলো না।
আয় এদিকে আয়, আয় ভালোভাবে আয়।
কিরকম লোক তুমি, আমি তো দেখছি কন্টিনিউ, তাকায় না আমার দিকে বলটি।
ওকে এমনি আমি আগের দিনকে বললাম, ও দেখলাম খেয়ে গেল, আমিও পেট ভরে খাইয়ে দিলাম।
হ্যাঁ মনে মনে কিন্তু খুশি হয়েছে, নিজেও কথা বলিনি, বুঝতে পারলি তো?
আয়।
বলছে থাক বাবা, অশান্তি
হ্যাঁ বল শান্তিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কম না কিন্তু একটা। চলে তো এসেছি অনেকক্ষণ আগে। আর এই যে এখন মোটামুটি রেডি, এদিকে খুশি রেডি হচ্ছে, পুরোপুরি এখনো রেডি হয়নি, শাড়ি টাড়ি পরা বাকি সাজছে। আর আপাতত এখন আমরা যাচ্ছি হচ্ছে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে। গুলটু এসে এতক্ষণ কি হলো আমি মানে তোমাদেরকে ওটা পরে এক্সপ্লেন করছি। যেখানে যাচ্ছি সেখানে গিয়ে, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে আপাতত গুলটুকে খাওয়ানোর জন্য যাবে গুলটু। তো আমি বললাম আমিও যাচ্ছি, প্রকাশ টোকাশ আমরা সবাই মিলে যাচ্ছি খাওয়াতে। আর ওখানে গিয়ে আমি বলছি যে একটু আগে কি হলো ব্যাপারটা, যদি বুঝতে পারো তো ভালো কথা, না হলে এইদিকে খাচ্ছে গুলটু, আর তার সাথে এই যে প্রকাশের নাকি খিদে পেয়ে গেছে।
বড় বাচ্চা
প্রকাশ বলছে একটুখানি, হ্যাঁ বড় বাচ্চা বলছে একটুখানি খেয়ে নি, তারপর বেলা করে আবার পরে খাবো।
সিঙ্গেল রাউন্ড পরে ডবল রাউন্ড।
এখন যদি বেশি বাজে না, এখন খেলে খিদে পেয়ে যাবে তোমার পরে। কি রে প্রকাশ খাচ্ছে নাকি শুধু? আমি তো খাইনি, প্রমাণ নেই তো আমার খাওয়ার, তোর তো প্রমাণ আছে। ব্যাপারটা তখন কি হচ্ছিল পরে, আমার আর বুলটির মধ্যে কয়েকদিন ধরে খুব একটা কথা হচ্ছে না, মানে এমনি ও একটু ব্যস্ত থাকছে, আমি একটু ব্যস্ত থাকছি। এবার আমাদের মধ্যে এতটা বেশি কথা হয়, মানে ঘন্টার পর ঘন্টা ডেলি বেসিসে, যেহেতু আমাদের মধ্যে কথা হচ্ছে না, এই যে এই লোকটা ওই লোকটা ভেবেছে আমাদের মধ্যে ঝামেলা হয়েছে, ঠিক আছে। এবার এই নিয়ে বুলটিকে বলেছে তোমাদের মধ্যে কি সংসারে কি অশান্তি লেগেছে, কথা বলছো না কেন? এবার বুলটিও বলেছে হ্যাঁ লেগেছে। বলে আমরা দুজন দুজন, আমাদের প্ল্যান ছিল যে আমরা এখানে আসবো, দুজন দুজনের সাথে কথা বলবো না, ওনার কি রিয়াকশন থাকে সেটা দেখবো। এত বাজে লোক, উনিও আমাদের সাথে কথা বলেনি, কিরকম বাজে গো সত্যি।
এই না না, ও বুঝতে পারেনি, প্রকাশ দা কথা বলেনি বলে ও বুঝতে পারেনি।
হ্যাঁ আমি তো প্রকাশকে শিখিয়ে নিয়ে এসেছি, আমি প্রকাশকে শিখিয়ে নিয়েছি, হ্যাঁ আমি প্রকাশকে শিখিয়ে নিয়ে এসেছি যে সুরজিৎদের সাথে কথা বলবে না।
আমার মাথা কেটে গেছে।
প্রকাশ বলেনি, এবার আমিও কথা বলিনি। সুরজিৎ না ভ্যাবা চাকা খেয়ে চুপচাপ বসেছিল, মুখ কালো করে বসেছিল কিন্তু। এই হচ্ছে সিনারিও। এই তোমার সাথে তো কমাসে নয়, শাড়ি পরো নাই একটা,
পাপা একটু খাবি?
খেতে খেতে যাবি তুই, রাস্তায় খেতে খেতে যাবি
না না ঠিক আছে।
এটা কোল্ড ড্রিঙ্কস তো।
তো? সবাই খেতে খেতে যাচ্ছিস, আমিও খেতে খেতে যাই। তাহলে দৌড়াচ্ছে, আবার কি একটা দেখে দাঁড়িয়েছে। গুলটু আসতে
গরু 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 দেখে
একটা বন্ধু আছে, ওদেরকেও বলছি, ওকেও বলেছি।
কই যা ওই সাইডে।
জামাইবাবুর ড্রেসটা ভালো তার থেকে।
হ্যাঁ আমি তো বললাম ও তো কামারহাটি।
তোমার ড্রেসটা
একদম কোন দিক
সকালবেলা উঠলে তুই আবার ইয়ং হইলি কই দিয়া?
বস।
তুই শুবি নাকি এখানে?
বলে না কি হলো?
আচল পাতা
খুশি সমস্ত রিচুয়ালস হয়ে গেছে কমপ্লিট, ওর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবার আমরা বসছি হচ্ছে লাস্ট ব্যাচে, আমরা কয়েকজন আছি, অনেকজনই আছে, তাও খুশির মাটা আছে। এখন বসছি খেতে, কারণ এই ব্যাচে না বসলে এরপরে আর দেবে না আমাদেরকে খেতে। প্রকাশ এখনো আসেনি, প্রকাশ গাড়ি লিক হয়ে গেছে না কি হয়ে গেছে, ওখানে গেছে।
আজকের মেনুতে কী কী ছিল সেটা আমি মিনি ভ্লগে শেয়ার করেছি, তোমরা আমার প্রোফাইলে গিয়ে সেটা দেখতে পারবে।
ও, আমি ভাবছি ওদিকে কি আছে।
এদিকে খুশি চলে গেল, আর আমি আর বুলটি এখন এই বাইকে যাবো। হেঁটে যাওয়া যাবে না, কাছাকাছি, কিন্তু আমার পায়ে ফোসকা পড়ে গেছে। সর মনা, একটু দেখ। বুলটি চলে যাচ্ছে এখন, বন্ধ কর। টাটা বুলটি চলে যাচ্ছে, টাটা গুলটু।
আমাকে বুঝিয়ে জিজ্ঞেস করছে কি তোদের বাড়ি?
অনেকক্ষণ পর আবার কথা বলছি, এখন বাজে কটা? 11:45, তাই তো? মানে ভেবেছিলাম বাড়ি চলে যাবো, কিন্তু খুশি আমাকে বাড়ি যেতে দেয়নি। আর এই দেখো বাচ্চা বাড়িদের সাথে বসে আছি এখন আমি। খাওয়া গেছে বসে?
হ্যাঁ হ্যাঁ,
আমি এখনো খাইনি, খাবো, খেতে বসবো। খুশি বলে যেতে হবে না, এখন দেখো মুখের অবস্থা, মেকআপ টেকআপ কিচ্ছু তুলিনি। খুশি বলে যেতে হবে না, কালকে আসলে বাসি সাদ আছে, তো বলছে যে বাসি সাদটা একবারে হোক, মানে কালকে রাত্রিবেলা বা পরশু দিন এরকমই চলে যাবো, কালকে রাতেই আমি চলে যাওয়ার চেষ্টা করবো। যাই হোক, বুলটি তো চলে গেছে বিকেলবেলা, আর তারপরে ব্লগ করতে পারিনি, কারণ এই যে এদের সাথে আমি গল্প করতে ব্যস্ত ছিলাম,
গোল মিটিং করছি আমরা। গোল মিটিং।
এদের সাথে আমি অনেক গল্প করেছি, অনেক এদের সিক্রেট আমি জেনেছি। তারপরে একটুখানি ওই পাশে,
পরোটা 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 পরোটা।
মানে এগুলো আলাদা সিক্রেট, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এখানে একটা মানে বৌদি আছে, ওর সাথে একটুখানি ওর বাপের বাড়িতে গেছিলাম, আড্ডা ফাড্ডা মারছিলাম, তাই জন্য আর ব্লগ ট্লগ করিনি। আর এখন আমরা বসবো সব খেতে, ওপরেই খাবো, নিচে আর যাবো না। নিচে সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, মানে খুশি শ্বশুরবাড়ির লোকরা সব শুয়ে পড়েছে। এখন খুশির বাপের বাড়ির যারা যারা আছে, কালকে বাসিদের জন্য অনেক কেউ আছে, তো তারা তারা এখন সবাই খাবো, খাওয়া দাওয়া করে তারপর শোবো। তো ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। আর রাতের ডিনারে দুপুরে যা যা খেয়েছি সেসবই আছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।